সুন্দর দুইটা পিঠা ডিজাইন দেখাবো। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা মাছের ডিজাইন। যেই মাছগুলো আমরা একুরিয়ামে রাখতে পছন্দ করি একটু সেই ধরনের মাছের ডিজাইন। তো প্রথমে আমি একটা আটার ডো নিয়ে এভাবে একটু লম্বা করে নিলাম, আর তারপর লেজের জন্য একটু অংশ চ্যাপটা করে নিলাম, আর মাথার অংশটা একটু চোখা করে নিলাম। আর তারপর মাথার দিকে চামচ দিয়ে এভাবে একটুখানি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন মাছের পিঠের দিকে যে একটা শির দ্বারা থাকে সেটা একটু তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে একটুখানি চিহ্নিত করে নিলাম, আর তারপর এরকম শোন দিয়ে এরকম করে একটু উঁচু উঁচু করে নিলাম। তারপর কেচি দিয়ে কানের কাছে এরকম একটু চিকন করে কেটে নিলাম, আর লেজের কাছে একটু মোটা করে কেটে নিলাম। লেজের দিকটা একটু মোটা হয় আর কানের দিকেরটা একটু চিকন হয়। কানের দিকেরটাকে কানসা বলে, আর নিচের এগুলোকে আমি জানি না কি বলে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো হাত দিয়ে একটু সুন্দর করে নিলাম। আর এখন মাছের আষ্টে দেওয়ার জন্য, ও সরি, মাছের আষ্টে দেওয়ার আগে আমি লেজের দিকের থেকে মাঝখান থেকে একটু অংশ কেটে ফেলে দিলাম। আর মাছের আষ্টে দেওয়ার জন্য আমি কলমের ক্যাপ নিলাম, আর সেটা দিয়ে এভাবে করে একটু দাগ কেটে নিলাম। তো এভাবেই হয়ে গেল মাছের আঁশ দেওয়া। আর এখন মাছের চোখ দিব। মাছের চোখ দেওয়ার জন্য ছোট্ট একটু আটার ডো নিলাম, আর তারপর দুই ভাগ করে নিয়ে ছোট ছোট দুইটা গোল বল বানিয়ে নিলাম, আর এরকম করে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলাম, আর তার উপরে দুইটা গোলমরিচ এভাবে লাগিয়ে দিলাম। এই তো হয়ে গেল মাছের চোখ। আর মাছের মুখটা এভাবে একটু করে পাতলা পাতলা করে একটু উঁচু করে দিলাম, মুখ গোল করে। মানে এই মাছগুলোর মুখ কিন্তু বেশিরভাগ এরকমই থাকে। আর তারপর লেজটা একটুখানি এরকম দাগ কেটে নিলাম আর একটু সৌন্দর্যের জন্য। এই তো হয়ে গেল সুন্দর একটি মাছের ডিজাইন। আপনারাও চাইলে কিন্তু এই মাছের ডিজাইনটি নিজেরাই বাসায় বানিয়ে নিতে পারেন। তো এখন আমি দ্বিতীয় ডিজাইনটি দেখাবো। দ্বিতীয় ডিজাইনটি দেখানোর জন্য একটু আটার ডো নিয়ে আটার ডোটাকে হাত দিয়ে ডলে লম্বা করে নিয়েছি, আর তারপর কাঁটা চামচ দিয়ে এভাবে চাপ দিয়েছি, আর চামচের পেছনটা দিয়ে এভাবে একটু দাগ কেটে নিয়েছি, মানে এক একটা আলাদা আলাদা পাপড়ি হয়ে গেছে। আর তারপর এই অংশটাকে এরকম ঘুরিয়ে ফুল বানিয়ে নিলাম, আর বাকি অংশটা এভাবে পেঁচিয়ে আটকে দিলাম, বাড়তি অংশটা ফেলে দিলাম। আর এখন এভাবে একটু সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এখন যেই গোল অংশটা সেট করে দিলাম সেই অংশটা আবার চামচ দিয়ে এভাবে একটু একটু করে চাপ দিয়ে নিলাম। চাপ দেওয়ার পর তারপর আবারও চামচের পেছনের অংশটা দিয়ে এখানে আবারও এভাবে চাপ দিয়ে আলাদা আলাদা করে একটা পাপড়ি বানিয়ে নিলাম। আর সেই পাপড়িগুলোর উপরে কলম দিয়ে একটু প্রেস করে ডিজাইন করে নিলাম। হয়ে গেল সুন্দর একটি ফুলের ডিজাইন। এগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারিং করেও নিতে পারেন, সেটা আরও বেশি সুন্দর দেখাবে।